তিন ম্যাচ ভবিষ্যৎ, এই ম্যাচেই ISL ইতিহাস গড়বে বাগান। ইন্ডিয়ান সুপার লিগের 2024-25 মরশুমে লিগ শীর্ষে থাকা Mohun Bagan সুপার জায়ান্ট এক ঐতিহাসিক মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছে। তবুও বাকি এখনও চার ম্যাচ। প্রতিপক্ষ Kerala Blasters, Odisha, Mumbai City FC এবং FC Goa. এই চার ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিতলেই টানা দ্বিতীয়বারের জন্য League Shiled শিরোপা জিতবে সবুজ মেরুন শিবির। এর মাধ্যমে পুনরায় দেশের সেরা ক্লাব হিসেবে খ্যাতি অর্জন করবে। বাগান ব্রিগেডের বর্তমান পয়েন্ট 20 ম্যাচে 46। যদি তারা পরবর্তী চার ম্যাচের মধ্যে একটিতে জয়ী হয়, তাদের পয়েন্ট দাঁড়াবে 21 ম্যাচে 49, যার মাধ্যমে League Shiled জয় কার্যত শেষ সময়ের অপেক্ষা হয়ে দাঁড়াবে শুভাশিস লিস্টনদের সামনে। তবে শেষ চার ম্যাচের সব কটিতেই জিতলে 58 পয়েন্টে পৌঁছাবে তারা, যা সকলের জন্য ধরাছোঁয়ার বাইরে থাকবে। এখনও পর্যন্ত Mohun Bagan এর প্রতিদ্বন্দ্বী হিসেবে গোয়া এবং জামশেদপুর পেছনে রয়েছে। গোয়ার পয়েন্ট 19 ম্যাচে 36 এবং জামশেদপুরের পয়েন্ট 19 ম্যাচে 34। তবে গোয়া তাদের বাকি পাঁচটি ম্যাচে জিততে পারলে তাদের সর্বোচ্চ পয়েন্ট হবে 24 ম্যাচে 51। আর জামশেদপুর তাদের বাকি পাঁচটি ম্যাচে জিততে পারলে সর্বোচ্চ পয়েন্ট হবে 24 ম্যাচে 49। ফলে Mohun Bagan কে ট্রফি জয় নিশ্চিত করতে সামনের চারটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচে জিততেই হবে, যাতে তারা বাকিদের থেকে এগিয়ে থাকতে পারে। আসন্ন ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিবার 11ই ফেব্রুয়ারি Mohun Bagan Kerala Blasters এর বিরুদ্ধে খেলবে। এই ম্যাচটি Mohun Bagan এর জন্য এক বড় সুযোগ হতে পারে, কারণ তারা যদি এই ম্যাচে জয়ী হয় তাদের পয়েন্ট হবে 49। গোয়া এবং জামশেদপুরের ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোয়া বুধবার মুম্বাইয়ের বিরুদ্ধে খেলবে আর জামশেদপুর বৃহস্পতিবার নর্থ ইস্টের বিরুদ্ধে খেলবে। মুম্বাইয়ের বিরুদ্ধে গোয়ার লড়াই সহজ হবে না, কারণ মুম্বাই এই মরশুমে চ্যাম্পিয়ন দল হলেও তারা এখনও কঠিন প্রতিপক্ষ। একইভাবে জামশেদপুরের জন্য নর্থ ইস্টের বিরুদ্ধে কঠিন লড়াই হতে পারে, কারণ নর্থ ইস্ট ISL এর প্রথম লেগে জামশেদপুরকে 5-0 গোলে হারিয়েছিল। ফলে জামশেদপুরের জন্য এটি এক চ্যালেঞ্জিং ম্যাচ। গোয়া যদি মুম্বাইয়ের কাছে হারে তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে 20 ম্যাচে 36 এবং তারা সর্বোচ্চ 48 পয়েন্টে পৌঁছাতে পারবে। জামশেদপুর যদি নর্থ ইস্টের কাছে হারে তাদের পয়েন্ট হবে 20 ম্যাচে 34 এবং সর্বোচ্চ 46 পয়েন্টে পৌঁছাতে পারবে। এই অবস্থায় ম্যাকলারেনরা যদি শনিবার কেরালা ব্লাস্টার্সকে হারাতে পারে, টানা দ্বিতীয়বারের জন্য League Shiled ঘরে তুলবে Mohun Bagan super giant. Kolkata24x7.in।